তো বিচ থেকে এসে স্নান করার পর এখন খেতে যাচ্ছি, দুপুর হয়ে গেছে, ঠিক আছে। আর যাই ওখানে অনেক খিদে পেয়েছে, পরে কথা হচ্ছে। একটা দল সামনে চলে গেছে, আমরা পিছনে আস্তে আস্তে আসছি। বড় ভাই কই?
বড় ভাই আমাদের পিছনে আছে, সমুদ্রে।
এই তো বড় ভাই পিছনে। তখন যাবো, এখন খেতে যাবো, ঠিক আছে। খাওয়া সবার হয়ে গেছে, ভাইজান তো একদম সুন্নাতি খাওয়া, থালা একদম পরিষ্কার করে সবার খাওয়া হয়ে গেছে, তাই আমারও খাওয়া শেষ প্রায়। বেসিক্যালি আমরা ভাত খেয়ে যা খাই না খাই, এতগুলো করে ওর জোয়ান খেয়েই শেষ করে দিই, টাকা পয়সা হবে, বুঝতে পারছো না? আমাদের ভাত মাংস প্রচুর লাভ করবে, ঠিক আছে? কিন্তু শেষ বেলায় বিল দেওয়ার সময় ধরো 2 কেজি 5 কেজি করে ধরো, হ্যাঁ 2 কেজি 5 কেজি করে জোয়ান, কোনো ব্যাপার নাই, ঠিক আছে? এই ছেলেগুলো কোথায়? কে আবার টি শার্ট কিনতে গেল, বুঝলে? ভাই, আগে বলো তুমি ক কেজি জোয়ান খেয়েছো? পয়সা তো উসুল করেছো, ভাতে হয়নি, জোয়ান ক কেজি খেয়েছো বলো?
उधर से जॉन नहीं पीना है, सिर्फ और सिर्फ रेस्ट लेना है।
বড় ভাই আপনি খাননি? আমি আপনার লস তো। 2 ঘন্টা একদম ফ্রেশ হয়ে ঘুম হবে, তারপর বিকেলবেলায় ঘুরতে যাবো, এনার্জি জোগাতে হবে তো।